আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ১.২ এর ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমি ১২ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আবার এদিকে ১৫ থেকে এই ২২ পর্যন্ত কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। ঠিক আছে, মাঝখানে এই ১৩-১৪টা বাদ ছিল, আজকে আমি এই ১৩-১৪টা কমপ্লিট করে দেব। যারা দেখো নাই আগেরগুলো তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। ১৩ নম্বরে আছে দেখো, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এই চ্যাপ্টারটাই কিন্তু সম্পূর্ণটাই বর্গমূলের কাজ, আমাদের বর্গমূল বের করতে হবে। তো এখানে ভগ্নাংশ দেয়া আছে, আমরা যেমন পূর্ণ সংখ্যার এক একটা বর্গমূল করতাম, এটা এখানে আছে উপরে আর নিচে। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমাদেরকে ১/৬৪ এর বর্গমূল বের করতে হবে। তার মানে এটা যদি আমরা চিহ্ন দিয়ে প্রকাশ করি তাহলে এটা হবে ১/৬৪। এখন এটাকে আমরা আলাদা আলাদা করে লিখি, উপরেরটা আলাদা আর নিচেরটা আলাদা বর্গমূল। এটাকে আমরা বর্গ করি, বর্গ করলে কিন্তু ইজিলি এটা বর্গমূলটা উঠে যাবে। দেখো ৬৪, ২৮টা ৬৪, তাহলে ৮-এর বর্গ করে নিলাম। তাহলে বর্গ থেকেই আমরা যদি এখন বর্গটা উঠিয়ে দিই তাহলে ১/৮, এটাই হবে উত্তর। এবার খ নাম্বারটা দেখো, ৪৯/১২১-এর বর্গমূল। তাহলে আমরা এটা চিহ্নটা দিয়ে নিলাম বর্গমূলের। একইভাবে আমরা আলাদা করে নিব, উপরেরটা আলাদা নিচেরটা আলাদা। এখন দেখো ৪৯কে বর্গ করলে কত বর্গ করলে ৪৯ আসে? ৭, ৭-এর বর্গ, ৭ ৭টা ৪৯। আর ১২১ ১১-র বর্গ, তাহলে এটা হবে ৭/১১। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার গ নাম্বারটা দেখে নেই।
97 বাই 144। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটা তো মিশ্র ভগ্নাংশে আছে, তাই না? এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব, মানে এই দুইটা গুণন করে এই 97 যোগ করে দেব, ঠিক আছে? মানে 11 গুণন 144 গুণ করার পরে প্লাস 97 কত হবে? 1681। তাহলে 1681 বাই 144 এর বর্গমূল। তো এখান একইভাবে আমরা বর্গমূলের চিহ্নটা দিয়ে নিব। এখন দেখো এটা কিন্তু একটা অনেক বড় সংখ্যা 1681, আমরা সহজে বুঝতে পারবো না যে এটা কত বর্গ করলে হয়। সেক্ষেত্রে আমি তোমাদের একটা ছোট টেকনিক শিখিয়ে দিই। দেখো এখানে 16 আছে আর এই দুটাকে শূন্য ধরো, তাহলে 1600। তাহলে 1600 মানে কত বর্গ? 40 না? 40 গুণন 40 কিন্তু 1600, তাই তো? 40-এর বর্গ। তাহলে 1681 মানে 40-এর উপরে কিছু লাগবে। তাহলে আমরা ওইভাবে চিন্তা করব, এটা ধরে নিয়ে, হ্যাঁ শূন্য ধরে নিয়ে 40-এর উপর থেকে আমরা চিন্তা করব। তাহলে 41 দিয়ে করে দেখি আমরা, তো 41 দিয়ে করলেই কিন্তু এটা আসবে। তাহলে এটা 41-এর বর্গ। আর 144 তো আমাদের জানাই আছে, 12-র বর্গ করলে 144। তাহলে এটা হবে 41 বাই 12। যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ আছে, এটাকে আমরা ভেঙে এটাকে দেখো 41কে যদি ভাঙি 3 বারং 36, এখানে 5, তাহলে এটা হবে 3 5 বাই 12, এটা উত্তর। কারণ এটা যেহেতু দেখো এটা মিশ্র ভগ্নাংশে ছিল, এজন্য আমরা লাস্টের আনসারটা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসলাম। আশা করছি বুঝতে পেরেছ। ঘ নাম্বারটা দেখি নেই, 32 241 বাই 324। তাহলে এটাকে আমরা একইভাবে পূর্ণ সংখ্যায় নিয়ে আসব। তার মানে আমরা এখানে কি করেছি, 32-এর সাথে 324 গুণ করেছি, গুণ করে 241 যোগ করে দিয়েছি। তাহলে কত পেয়েছি? 10,609। এখন এটার বর্গমূল চিহ্ন দিয়ে নিলাম।
এখন এটাও খেয়াল করো, এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা, কত হবে? তাহলে এটা ধরো আমরা সবগুলো জিরো করে ফেললাম, ঠিক আছে? তাহলে এটা কি 100 না? 100 কতর বর্গমূল হলে 100 হয়? 100 100, 100-র পরে আরও দুটো শূন্য, তাহলে 100 গুণন 100 করলে কিন্তু আমরা এটা পাবো। হ্যাঁ, তার মানে আমাদের 100-র উপরে চিন্তা করতে হবে। এখন আমরা 101 দিয়ে করতে পারি, 101 ইন্টু 101 করে দেখব। তারপরে যদি না হয় 102 ইন্টু 102 করব, হ্যাঁ, না হলে 103 ইন্টু 103, এভাবে করে দেখতে হবে। ক্লাস 7-এ যেহেতু ক্যালকুলেটর ইউজের নিয়ম নেই, সেই জন্য কিন্তু এখানে আমরা এভাবে কপিতে করে করে দেখব কোনটাতে আসে। তো এখানে দেখা যাচ্ছে 103 করলেই কিন্তু হচ্ছে। যে টেকনিকটা দেখে দিলাম এতে করে তোমাদের বেশি একটা ট্রাই করলেই কিন্তু হয়ে যাবে। আর 324কেও একইভাবে এটা কিন্তু 18 স্কোয়ার করলেই আমরা পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে 103/18। মিশ্র ভগ্নাংশে দেখিয়ে দেবো এটা। তাহলে এটাকে ভাঙলে এটা হবে 5 13/18। এটা তোমরা রাফে করে এনে, রাফে ভাগ করে এনে এখানে বসাতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলো, পরবর্তী ভিডিওগুলো যাতে খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের কোন জায়গাটা বেশি প্রয়োজন আমাকে যদি জানাও, আমি সেই জায়গা থেকে ভিডিওগুলো আগে দিতে পারবো। এবার আমরা 14 নম্বরটা দেখে নেই। 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখানে আমাদের একই কাজ করতে হবে, বর্গমূল বের করতে হবে, কিন্তু দশমিকের পরে আমরা তিনটা সংখ্যা নিতে পারবো। তার মানে এখানে বোঝাই যাচ্ছে সবগুলো আনসার দশমিকে আসবে। তাহলে প্রথমেই 6/7-এর বর্গমূল, মানে এটাকে আমরা চিহ্নের আকারে লিখতে পারি এভাবে। এখন দেখো এটা উপরেও বর্গমূল নিচেও বর্গমূল, তো এভাবে তো ভাগ করা যায় না, হ্যাঁ, আর এগুলো কিন্তু সরাসরি আসবে না, দশমিকে আসবে। এই জন্য আমাদের যেটা করতে হবে, আমরা নিচেরটাকে এই বর্গমূল উঠিয়ে দিব, ঠিক আছে? নিচেরটার অ্যাটলিস্ট নিচেরটায় যাতে বর্গমূল না থাকে। এই জন্য আমরা কি করব, নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দিয়ে নিচে এবং উপরে গুণ করে দেব। নিচে উপরে একই সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ দেখো এই দুইটা কেটে গেলে আগের সংখ্যাটাই থেকে যায়। এই জন্য আমরা নিচে উপরে একই সংখ্যা দিয়ে গুণ করে দিচ্ছি। একই সংখ্যা মানে নিচে যে সংখ্যাটা থাকবে সেটাই।
তাহলে উপরে হয়ে গেল 42 আর নিচে হয়ে গেল 49। তাহলে আমরা যদি ভেঙে লিখি 42 আর এখানে 49 মানে 7-এর বর্গ, তার মানে 42/7। এখন এই যে 42-এর বর্গমূল বের করে দেখতে হবে, ঠিক আছে? 42-এর বর্গমূল আমরা এখানে আলাদা করে করে দেখব, সেই আমাদের আগের নিয়মে করতে হবে। 6 6 36, এখানে দশমিক বসবে, দশমিকের জন্য এখানে আমরা দুইটা শূন্য পাবো। দেখো 6 দুগুণে 12, এটা যদি আমরা 4 দিয়ে গুণন করি তাহলে 4। এবার এই দশমিকের জন্য কিন্তু আরও দুইটা শূন্য পাবো। দশমিকের জন্য আমরা নর্মালি একটা করে শূন্য পাই, কিন্তু বর্গমূলের ক্ষেত্রে কিন্তু দশমিকের জন্য দুইটা করে শূন্য পাওয়া যায়। তাহলে এবার 64-র ডাবল যেটা হবে, এখানে 8 যাবে। তাহলে এভাবে কিন্তু এই যে এভাবে তোমরা করে দেখবে, এটার আমি করে দেখালাম না। এভাবে করে এই যে 42-এর যেটা আসবে 6.4808 এরকম আসবে। দেখো এই যে 8 পর্যন্ত, 48 পর্যন্ত আমি করেছি, এরপরে 08, এটা তোমরা নর্মালি এই যে আমরা যেটা বর্গমূল করেছি অলরেডি, এটা তোমরা করবে। এই যে এখানে আমরা যেরকম ভেঙে ভেঙে প্রত্যেকটার বর্গমূল যেভাবে করতে হয়, হ্যাঁ, এভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা বের করেছি এর আগে, বর্গমূল কিভাবে বের করতে হয়, এই যে 2 দশমিক স্থান পর্যন্ত, আর নিচে তো 7 আছেই। এখন আবার এই যে বর্গমূল যেটা পেলাম এটাকে 7 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পাবো 0.926। এখানে লিখে দেবে 3 দশমিক স্থান পর্যন্ত।
এটা যা জিনিসটা তোমরা বুঝতে পারো কিনা সেটাই আলটিমেটলি এই জায়গাটুকু শুধু তোমাদের কাজ, যে ভগ্নাংশ থেকে কিভাবে আমরা বর্গমূল বের করবো। আর এই জিনিসগুলো কিন্তু আগে আমরা শিখেছি, হ্যাঁ, সেই জন্য এই জিনিসগুলো আমি আর রিপিট করি নাই। তোমরা এগুলো নিজেরা চেষ্টা করবে, নিজেরা কিছু জিনিস চেষ্টা করে করে করা উচিত, তাহলে কিন্তু শিখতে পারবে। শুধু করে দিলে, দেখে দেখে করলে সেটা থেকে কিন্তু শেখা যায় না। এবার দেখো খ নাম্বারটা 2 5/6, তাহলে এটাকে আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে নিব। 12 আর 5-এ 17, 17/6-এর বর্গমূল। তাহলে একই কাজ করব আমরা, নিচে 6 আছে, 6 দিয়ে গুণন দিব, উপরেও 6 দিয়ে গুণন দিব, 36 আর এখানে 102। তাহলে 36-এর বর্গমূল হলো 6 আর 102। তো 102-এর বর্গমূল আমরা বের করব, এখানে আমরা পাবো 0 9 9 5 6। এটা তোমরা যথারীতি এভাবে করে দেখবে, এভাবে। তাহলে এখন 6 দিয়ে যদি আমরা ভাগ করি 1.683, 3 দশমিক স্থান পর্যন্ত। তোমরা নিজে থেকে যখন কোনো জিনিস বের করতে পারবে তখনই শিখতে পারবে। অনেক কিছু আছে করতে গেলে তখন নিজে নিজে করতে গেলে প্রবলেমটা বের করা যায়, আর প্রবলেম বের হলে সেটা যখন সলভ করবে তখনই তোমরা শিখতে পারবে। 100/13 এর বর্গমূল, তাহলে নিচে যেহেতু 13 আছে, উপরে নিচে আমরা 13 দিয়ে গুণ দিব। তাহলে 1300কে বর্গমূল করলে আমরা এটা পাবো 3টা 5, 13 দিয়ে ভাগ করলে 7 3 5।
এটা 4 ঘর পর্যন্ত নিয়েছি, এখন যদি 3 ঘর পর্যন্ত বলা হয়েছে তাহলে 3-এর সাথে 4 যোগ হবে, যেহেতু শেষে 5 আছে, তাহলে এত 3 দশমিক স্থান পর্যন্ত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।